আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন পাঁচটি ব্যবসার আইডিয়া শেয়ার করব যেই ব্যবসা 2026-এ শুরু করে বাজার কাঁপিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। যদি সৎ পথে থেকে সৎভাবে ধৈর্য সহকারে এই ব্যবসা কয়েক বছর করতে পারেন, আল্লাহর রহমতে ব্যবসা জগতের রাজা হয়ে যাবেন, রাজা। ব্যবসাগুলো সাধারণ মনে হলেও লাভের পরিমাণ কিন্তু অনেক বেশি। কিছু কিছু ব্যবসা রয়েছে যেগুলো সাধারণ মনে হয়, কিন্তু এর মধ্যে অনেক গোপন বিষয় রয়েছে যেগুলো সবাই চিন্তা ভাবনা করে না। প্রিয় দর্শক মণ্ডলী, যারা ব্যবসা শুরু করতে চাইছেন, ব্যবসা শুরু করার পূর্বে অবশ্যই ব্যবসা সম্পর্কে ভালোভাবে শিখুন, ভালোভাবে জানুন, নচেত লাভের পরিবর্তে ক্ষতি করে বসবেন। আর যারা ব্যবসা করছেন অলরেডি, যারা ব্যবসা সম্পর্কে জানেন তারা তো জানেন, আরও শেখার চেষ্টা করবেন আর ভিডিওগুলো নিয়মিত দেখবেন, অনেক উপকৃত হবেন। যদি আপনি একজন ব্যবসায়ী হন বা ব্যবসা শুরু করতে চান, তাহলে এই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যানেল আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে পারেন। আশা করছি প্রত্যেকটা ভিডিও দেখে আপনি উপকৃত হবেন। আর যদি কখনো মনে হয় ভিডিও দেখে কোনো লাভ হচ্ছে না, আপনি আনসাবস্ক্রাইব করে দিবেন। আমি এতটা কনফিডেন্স নিয়ে বলতে পারি। প্রিয় দর্শক মণ্ডলী, ব্যবসা শুরু করার পূর্বে ব্যবসা সম্পর্কে শিখতে হবে, ভালোভাবে জানতে হবে। আমি শুধুমাত্র আইডিয়াগুলো শেয়ার করছি। এই আইডিয়াগুলো নিয়ে আপনি যাচাই বাছাই করবেন, পর্যবেক্ষণ করবেন, অ্যানালাইসিস করবেন, তারপরে ব্যবসা শুরু করবেন। This video only for education purpose. There is no recommendation to start any business. Before starting any business research yourself. তো চলুন কথা না বাড়িয়ে একটা একটা করে সেই ব্যবসার আইডিয়াগুলো জেনে নিই। আর শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা ব্যবসায়ী অবশ্যই সেই কথাগুলো শুনবেন, খুবই মূল্যবান কথা। অনেক সময় এই সমস্ত কথা টাকা দিয়েও পাওয়া যায় না। ব্যবসার আইডিয়াগুলো বলে তারপরে আমি সেগুলো বলবো। 1 নম্বর, মাছ চাষ। মাছ চাষ খুবই লাভজনক একটি ব্যবসা। ধৈর্য ধরে করতে পারলে লাভবান হওয়া যাবে ইনশাআল্লাহ। গ্রামে অনেক পুকুর রয়েছে, সেগুলো লিজে নিতে পারেন। নিজের থাকলে তো ভালো, সেগুলো তো চাষ করতে পারেন। আর যদি ভাবেন বড়ভাবে ব্যবসা করব, তাহলে গ্রামের পুকুরগুলো আপনি লিজে নিতে পারেন। একটা, দুটো, তিনটে, চারটে, যেমন আপনার ক্যাপাসিটি রয়েছে, যেমন পুঁজি রয়েছে, তেমন আপনি নেবেন। এই ব্যবসাতে কিন্তু অনেক সহযোগী লাগবে। আপনি একাই এতগুলো হ্যান্ডেল করতে পারবেন না, কিছু মানুষকে সঙ্গে নিতে হবে। আপনি বেতন দিয়ে রাখতে পারেন বা পার্সেন্টেজ হিসাবেও রাখতে পারেন। আর একটা বিষয়, মাছ সম্পর্কে অবশ্যই জ্ঞান থাকতে হবে, না হলে ভালো ফলাফল পাওয়া যাবে না। যারা মাছ চাষ করে তাদের সঙ্গে আপনি আলোচনা করুন, তাদের সঙ্গে উঠা বসা করুন, দেখুন কিভাবে তারা করছে, একটু শেখার চেষ্টা করুন। অনেক মানুষ রয়েছে যারা আপনাকে শেখাবে। মাছ চাষের এই ব্যবসাটা যদিও মনে হয় খুবই পুরনো ব্যবসা, এ তো সবাই করছে, এই ব্যবসায় কি আছে, আপনি অন্যদের চাইতে আলাদা করে কিছু করুন। যদি ভালোভাবে এই ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু অনেক লাভবান হবেন। মাছ চাষ করে মানুষ খাওয়ার জন্য, কেউ অল্প কিছু বিক্রি করার জন্য, এটা নয়। আপনি অ্যাজ এ বিজনেস মাছ চাষকে যদি দেখেন তাহলে এর অনেক বড় স্কোপ রয়েছে। 2 নম্বর, পশুপালন। পশুপালন সম্পর্কে একাধিক ভিডিওতে আমি আলোচনা করেছি, এর পরেও এই ভিডিওতে আবার তুলে ধরছি, কারণ এই ব্যবসা অনেক প্রাচীন ব্যবসা। যুগে যুগে এই ব্যবসা অনেক মানুষ করেছেন। অসংখ্য নবী পশুপালন করে জীবিকা নির্বাহ করেছেন, নবীগণ করেছেন, সাহাবাই কেরাম করেছেন, আউলিয়াই কেরাম করেছেন। অসংখ্য মানুষ পৃথিবীতে পশুপালন করেছেন, জীবিকা নির্বাহ করেছেন পশুপালনের মাধ্যমে। পশুপালনকে যদি আপনি অ্যাজ এ বিজনেস শুরু করেন তাহলে আল্লাহর রহমতে হালাল রিজিক উপার্জনের পথ খুলে যাবে, আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না ইনশাআল্লাহ।
এবার 3 নম্বর ব্যবসা, কীটনাশক ব্যবসা। কৃষিপণ্য উৎপাদনে অনেক বেশি ব্যবহার হয়ে থাকে কীটনাশক। এই ব্যবসাটি গ্রামের জন্য খুবই সুন্দর একটি ব্যবসা। কীটনাশক যদিও এটা ক্ষতিকর জিনিস, তারপরে ফসল বেশি করার জন্য এটা ব্যবহার হয়ে থাকে। এখন অর্গানিকভাবে অনেক মানুষ চাষ করে খাচ্ছে, সেটা তো আলাদা বিষয়, কিন্তু ওভারঅল যদি আপনি দেখেন তো চাষকে উন্নত করতে কীটনাশক ব্যবহার হয়। বিভিন্ন ফসল, বিভিন্ন ফল, এর জন্য কীটনাশক কিন্তু ব্যবহার হচ্ছে। তো এই ব্যবসাটাও করা যাবে, তবে এর জন্য কিছু লাইসেন্স প্রয়োজন হয়ে থাকে। কৃষি বিভাগে যোগাযোগ করে বিস্তারিত তথ্য নিয়ে আগে বাড়তে পারেন। আমি শুধু আইডিয়া শেয়ার করলাম, অ্যানালাইসিস করা আপনার দায়িত্ব। 4 নম্বর ব্যবসা, ডেইরি প্রোডাক্ট প্রসেসিং। সে ছোট্টবেলা থেকে আমরা দুধের সঙ্গে পরিচিত, দুধ খাই। মানুষ জন্মের পর থেকেই তো দুধ খেয়ে 2 বছর অতিবাহিত করে, তারপর আস্তে আস্তে খাবার খেতে শুরু করে, তাই না? খাবার খেতে শুরু করলেও মানুষ সারা জীবন দুধ পান করে থাকে। কেউ ছাগলের দুধ পান করে, কেউ দুম্বার দুধ পান করে, কেউ গরুর দুধ পান করে, কেউ মহিষের দুধ পান করে। বেশিরভাগ গরু এবং মহিষের দুধ পান করে থাকে এবং সেগুলো বিক্রি হয়। প্রিয় দর্শক মণ্ডলী, দুধ থেকে ঘি, পনির, দই, ছানা ইত্যাদি তৈরি করে বাজারে সাপ্লাই করতে পারেন। এর চাহিদা কখনো শেষ হবে না। গ্রামে দুধ সহজে পাওয়া যায়, আর শহরে খাঁটি দুধের পণ্যগুলির চাহিদা খুব বেশি। ছোট স্কেলে শুরু করে ধীরে ধীরে ব্র্যান্ড তৈরি করা সম্ভব। 2026 সালে এটি গ্রামীণ উদ্যোক্তাদের জন্য বড় সুযোগ হতে পারে। আপনি যদি এই ভিডিওটি আরো পরে দেখে থাকেন তাহলে যে কোনো সময়তে এই ব্যবসা আপনি শুরু করতে পারেন। অল্প পুঁজিতে এই ব্যবসাটা শুরু করা যাবে। খাঁটি পণ্যের চাহিদা সব সময় থাকবে। একটু ধৈর্য ধরে এই ব্যবসা করতে পারলে আস্তে আস্তে রিটেল কাস্টমার নিয়মিত পেয়ে যাবেন, যারা রেগুলার বেশ আপনার কাছে ক্রয় করতে থাকবে। যারা খাঁটি পণ্যগুলো তৈরি করে তাদের কাছে ভিড় লেগে থাকে। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে, বিয়ের অলিমাতে খুব ভালো মানের অর্ডার পাওয়া যায়। এছাড়া মানুষ খাঁটি দই, ঘি, পনির বাসার জন্য ক্রয় করে থাকে। চতুর্দিকে ভেজাল ভরে গেছে। এই মুহূর্তে যদি আপনি খাঁটি তৈরি করতে পারেন তাহলে আশা করছি ব্যবসা বন্ধ হওয়ার মতো নয়। ব্যবসায় অনেক অনেক উন্নতি লক্ষ্য করতে পারবেন ইনশাআল্লাহ। এবার গ্রামের জন্য 5 নম্বর একটি ব্যবসা, দুর্দান্ত ব্যবসার আইডিয়া। এটা অনেকেই করছে, কিন্তু খুব ভালো মানের কেউ করছে না তেমন। খুব কমই পাবেন যে ভালো মানের এই ব্যবসাটি রয়েছে। সেই ব্যবসাটি কি? 4 নম্বর, চারা নার্সারি ব্যবসা। ছোট ছোট গাছের চারা, সবজি ও ফলের চারা, ফুলের চারা গাছ, এর চাহিদা কিন্তু সব সময়ই রয়েছে। নিজের জমিতে অথবা জমি লিজে নিয়ে নার্সারি ব্যবসা শুরু করতে পারেন। অন্যান্য কাজের পাশাপাশি সারা বছর আয় করা সম্ভব। কম পুঁজি, কম ঝুঁকি, কিন্তু নিয়মিত ও স্থায়ী আয় হবে ইনশাআল্লাহ। বর্তমানে মানুষ অনেক শৌখিন, নিজের পছন্দের চারা গাছ ক্রয় করে বাসার আশেপাশে অথবা নিজের জমিতে বপন করতে থাকে। যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে এই ব্যবসা অনেক বেশি লাভজনক। যদি এই ব্যবসাগুলির মধ্যে থেকে কোনো একটি ব্যবসা আপনাকে ভালো লেগে থাকে তাহলে সেই ব্যবসাটি নিয়ে স্টাডি করতে পারেন। যারা এই ব্যবসা করছে তাদের সঙ্গে একটু আলোচনা করতে পারেন, তাদের সঙ্গে উঠা বসা করতে পারেন। এতে তার কাছ থেকে অতিরিক্ত ব্যবসা সম্পর্কে জ্ঞান পাবেন। কিছু জ্ঞান রয়েছে যা কিতাব পড়ে পাওয়া যায় না, ব্যক্তিগত স্ট্র্যাটেজি, জীবনের অভিজ্ঞতা থেকেও পাওয়া যায়। তাই থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যাল যদি আপনি একটু করে ফেলতে পারেন তাহলে তো আর কোনো অসুবিধাই হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, এই ব্যবসাগুলোর মধ্যে থেকে যদি আপনার কোনো ব্যবসা পছন্দ না হয় তাহলে আমাদের একটা প্লেলিস্ট রয়েছে চ্যানেলে, দেখুন হালাল ব্যবসা নামে, সেখানে গিয়ে দেখুন অনেকগুলো ব্যবসার আইডিয়া আমি শেয়ার করেছি, সেখান থেকেও আপনি আইডিয়াগুলো নিতে পারেন। তো আমি বলেছিলাম যে ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনি যদি ব্যবসা করে থাকেন অথবা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই এই পাঁচটি কথা মনে রাখবেন। ১ নম্বর, সরাসরি কাউকে নকল করবেন না, বরং দেখে শিক্ষা নিতে পারেন এবং নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে আলাদাভাবে শুরু করবেন। ২ নম্বর, কারো কথাতে চট করে সিদ্ধান্ত নেবেন না, পরামর্শ নেওয়ার পর অবশ্যই নিজের বুদ্ধিমত্তাকে ব্যবহার করে সিদ্ধান্ত নেবেন। ৩ নম্বর, ব্যবসা ক্ষেত্রে কখনো অতিরিক্ত লোভ করবেন না, হালাল পথে যতটা সম্ভব ততটাই গ্রহণ করবেন, সর্বদাই হারাম পথ বর্জন করে চলবেন। যারা হালাল পথে সঠিকভাবে ব্যবসা করতে পেরেছে তাদের লাভ কম হলেও তাদের সম্পদে বরকত দেখা গেছে, আর যারা হারাম পথে গেছে তারা গুনার পাহাড় করেছে, পাশাপাশি ধ্বংস হয়ে গেছে বিভিন্ন পাপের নদীতে। তাদের সংসারে অসুখ, শান্তি নেই, বাড়িতে পাগল হয়ে গেছে কেউ, মস্তিষ্কে বিকৃতি, বিভিন্ন সমস্যা। অর্থ থাকলেই যে শান্তি পাওয়া যায় এটা নয়, কম অর্থতে যদি বরকত থাকে সুখের ঘুম ঘুমানো যায় রাত্রিবেলাতে। ৪ নম্বর, ব্যবসা শুধু উপার্জনের জন্য নয়, বরং ব্যবসাকে নেকির জারিয়া বানান। সৎ ব্যবসায়ীর মর্যাদা অনেক বেশি, যা আমি ইতিপূর্বে ভিডিওতে আলোচনা করেছি। ৫ নম্বর, পণ্যের দোষ ত্রুটি গোপন করবেন না। পণ্যের মান যেমন গ্রাহককে ঠিক তেমনই বলবেন, এতে গ্রাহক সন্তুষ্ট হয় আর ব্যবসাটাও খুব সুন্দর চলে। গ্রাহকের মন পাওয়া ব্যবসাকে আগে বাড়ানোর প্রথম ধাপ, এটা মনে রাখতে হবে। যদি আপনি গ্রাহকদেরকে কন্ট্রোল করতে পারেন, তাদের খুশি রাখতে পারেন, তাদেরকে নিজের প্রতি আকৃষ্ট করতে পারেন, তাহলে ব্যবসা নিয়ে ভাবতে হবে না। আপনি যে ব্যবসায় করবেন ব্যবসা চলবে, কারণ বিশ্বাস ব্যবসার বড় সম্পদ। প্রিয় দর্শক মণ্ডলী, এছাড়া ব্যবসা সম্পর্কে অনেক টিপস রয়েছে আমাদের চ্যানেলে। যদি আপনি সময় পান চ্যানেলটি একবার ভিজিট করে দেখবেন, ভিডিওগুলো অনেক কিছু শিখতে পারবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন তাদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে করে এই সুন্দর ভিডিওগুলো মিস না করেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন। কথা হবে আবার একটি অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।